আসসালামু আলাইকুম। আজকের এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাসের অপরিহার্যতার পরীক্ষাটি করে দেখব। আমরা যে সবসময় বলে থাকি সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় অন্যান্য প্রভাবকের পাশাপাশি কার্বন ডাই অক্সাইড গ্যাসের উপস্থিত থাকাটা অত্যাবশ্যক, তা শুধু তাত্ত্বিকভাবেই না বলে হাতে কলমে পরীক্ষার মাধ্যমে আমরা আজ দেখার চেষ্টা করব। তবে সরাসরি পরীক্ষাটি শুরু করার আগেই চলো সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাসের ভূমিকা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। আমরা জানি সালোকসংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে গাছের খাদ্য তৈরির প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় গাছ সূর্যের আলোর উপস্থিতিতে তার পাতা এবং সবুজ অংশে বিদ্যমান ক্লোরোফিলকে ব্যবহার করে প্রকৃতি থেকে গ্রহণ করা কার্বন ডাই অক্সাইড এবং তার মূলের মাধ্যমে গৃহীত পানির বিক্রিয়া ঘটিয়ে গাছ তার নিজের শক্তি পাওয়ার জন্য গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপন্ন করে থাকে। তবে এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার জন্য গাছের কিছু প্রভাবকের প্রয়োজন পড়ে, যাকে আমরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার পূর্বশর্ত বলতে পারি, এবং সেগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইড, সূর্যালোক, পানি এবং ক্লোরোফিল। এই চারটি প্রভাবকের মধ্যে যদি কোনোটি অনুপস্থিত থাকে তাহলে গাছ তার সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারে না। কিন্তু এই চারটি প্রভাবকের মধ্যে আজ আমরা আলোচনা করব কার্বন ডাই অক্সাইড নিয়ে। কার্বন ডাই অক্সাইড আসলে গাছের জন্য কি ভূমিকা পালন করে আমাদের জানা দরকার। আমরা জানি গাছ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় তার ফাইনাল প্রোডাক্ট হিসেবে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট উৎপন্ন করে থাকে, যা পরবর্তীতে তার জন্য শক্তির যোগান দেয়। এবং এই কার্বোহাইড্রেট বা গ্লুকোজের যে মূল কাঠামো কার্বন, সেটিই কিন্তু আসে এই কার্বন ডাই অক্সাইড থেকে। তাই এটি বলাই বাহুল্য কার্বন ডাই অক্সাইড সালোক সংশ্লেষণের একটি মূল উপাদান। এবং এই কার্বন ডাই অক্সাইড জৈব অণুতে রূপান্তরিত হওয়ার পাশাপাশি গাছের শক্তির উৎস হিসেবেও কাজ করে। তাই কার্বনের উপস্থিতি গাছের জন্য তথা পুরো জীবকুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি সত্যিই যে গাছের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় ভূমিকা রাখে, আমরা একটি সহজ প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেটি দেখতে পারি। তো সেই পর্যবেক্ষণটি শুরু করতে আমাদের প্রয়োজন পড়ছে একটি সুস্থ সবল সবুজ পাতা বিশিষ্ট গাছ এবং পাশাপাশি আমি নিয়ে নিয়েছি এখানে আয়োডিন দ্রবণ। এখানে আমাদের প্রয়োজন পড়ছে একটি কাচের জার, যেখানে আমাদের থাকছে একটি দুই ভাগ করা কর্ক, অর্থাৎ দুই ভাগ করা ছিপি বিশিষ্ট একটি কাচের জার আমাদের প্রয়োজন পড়ছে। পাশাপাশি একটি পেট্রি ডিশ, এখানে আমি নিয়ে নিয়েছি ড্রপার এবং ফরসেপস, এবং এখানে আমাদের রয়েছে টেস্ট টিউবে অ্যালকোহল সলিউশন। এর পাশাপাশি ওয়াটার বাথ হিসেবে আমরা ব্যবহার করছি, এখানে একটি বিকারে ডিস্টিল ওয়াটার নিয়েছি এবং আমাদের থাকছে হট প্লেট।
এবং এখানে নিয়ে নিয়েছি পটাশিয়াম হাইড্রোক্সাইড কিংবা কোস্টিক পটাশ। এবং আমাদের এই পরীক্ষণটি সফলভাবে সম্পূর্ণ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেজলিন। তোমরা যে কোনো গ্রিস জাতীয় পদার্থ ব্যবহার করতে পারো। তো চলো পরীক্ষণটি শুরু করা যাক। আমরা আমাদের নির্বাচিত গাছটিকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অন্ধকার একটি রুমে রেখে দেব, যাতে গাছটি পুরোপুরিভাবে ডিস্টার্সড হতে পারে, অর্থাৎ শর্করা মুক্ত হতে পারে। তবে যেহেতু এই ব্যাপারটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, তাই তোমাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আমার গাছটিকে পূর্বেই প্রায় চল্লিশ ঘন্টা অন্ধকার একটি কাবার্ডে রেখেছিলাম। এখন এই গাছটির একটি পাতা নির্বাচন করে আমি আমার নির্বাচিত কাচের জারটিতে কিছু পরিমাণ কোস্টিক পটাশ কিংবা পটাশিয়াম হাইড্রোক্সাইড ঢেলে নিচ্ছি। আমরা আমাদের নির্বাচিত পাতাটিকে এই জারে প্রবেশ করানোর জন্য একটি দ্বিখণ্ডিত কর্কের সাহায্য নিচ্ছি। দ্বিখণ্ডিত কর্কের দুটি অংশ পাতাটির দুই পাশে লাগিয়ে আমরা খুব সাবধানতার সঙ্গে কর্কটিকে জারের ভিতরে প্রবেশ করাচ্ছি এবং যেন এটি পুরোপুরিভাবে বায়ুরোধক অবস্থায় থাকতে পারে সেই জন্য কিছুটা ভেজলিন নিয়ে কর্কের চতুর্দিকে সিল করে দিচ্ছি। তোমরা এই এই কাজটি যে কোনো পেট্রোলিয়াম জেলি কিংবা গ্রিস জাতীয় যে কোনো পদার্থ ব্যবহার করে সিল করে নিতে পারো। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যাতে এই জারের ভেতরে কোনো রকম গ্যাস কিংবা কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করতে না পারে। এরপর আমরা এই গাছটিকে সূর্যালোকের উপস্থিতিতে প্রখর আলোতে রেখে দেব প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, কেন আমরা এই জারের ভেতরে কোস্টিক পটাশ কিংবা পটাশিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলাম? তোমরা নিশ্চয়ই জানো পটাশিয়াম হাইড্রোক্সাইড যে কোনো জায়গা থেকে কার্বন ডাই অক্সাইডকে শুষে নিতে পারে। তো আমি যখন আমার এই কাচের জারটিকে এই পাতাটির ভিতরে প্রবেশ করিয়ে বন্ধ করে দিচ্ছিলাম, সেই জারটির ভিতরেও কিন্তু কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস থেকে গিয়েছিল। যাতে সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটি জারের ভিতরে না থাকে, অর্থাৎ পুরোপুরিভাবে জারটি বায়ুশূন্য হতে পারে, এই জন্য এখানে আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড কিংবা কোস্টিক পটাশ প্রয়োগ করেছি। এরপর এই গাছটিকে আমরা রেখে দেব প্রখর আলোতে। তবে এটিও যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার, তাই তোমাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আগে থেকেই কাজটি করে রেখেছি। তো তোমাদের জন্য সেটি আমি নিয়ে আসছি এবং পূর্বের গাছটি সরিয়ে রাখছি। এখানেও আমরা অনুরূপ একটি জারে একটি পাতা প্রবেশ করিয়ে সেখানে ভেজলিন দিয়ে সেই জারটি পুরোপুরিভাবে সিল করে দিয়েছিলাম এবং জারের ভিতরে পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকার কারণে জারটি পুরোপুরিভাবে গ্যাস মুক্ত থেকেছে। তো এখন আমি এই পাতাটিকে গাছ থেকে বিচ্ছিন্ন করে নিচ্ছি এবং সাবধানতার সঙ্গে পাতাটি কর্ক থেকে বের করে নিচ্ছি।
এই পাতাটিকে এখন আমরা আমাদের পাশে থাকা হট প্লেটে যে বিকারটি রয়েছে সেখানে যে পাতিত পানি ফুটন্ত অবস্থায় রয়েছে সেখানে এই পাতাটিকে প্রয়োগ করছি এবং পাতাটিকে ফুটন্ত পানিতে রেখে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পাতাটি নরম হয়ে আসে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। চার পাঁচ মিনিট অপেক্ষা করার পর পাতাটি কিন্তু নরম হয়ে এসেছে। এখন আমি পাতাটিকে সাবধানতার সঙ্গে ফরসেপস ব্যবহার করে গরম পানি থেকে বের করে নিচ্ছি এবং আমাদের টেস্ট টিউবে থাকা অ্যালকোহলের মধ্যে পাতাটিকে প্রবেশ করাচ্ছি। এখানে কিন্তু আমি অ্যালকোহল হিসেবে ইথানল ব্যবহার করেছি, তোমরা চাইলে মিথানল, প্রোপানল যে কোনোটা ব্যবহার করতে পারো। টেস্ট টিউবে পাতাটি প্রবেশ করানোর পর অ্যালকোহলযুক্ত টেস্ট টিউবটি আমি আমার ওয়াটার বাথে রেখে দিচ্ছি এবং এটি ততক্ষণ রাখবো যতক্ষণ না পাতাটি পুরোপুরিভাবে ক্লোরোফিল মুক্ত হয়ে আসছে। এক্ষেত্রে আমাদের পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার প্রয়োজন পড়তে পারে। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের টেস্ট টিউবে থাকা অ্যালকোহল দ্রবণের রং কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এবং সেটি বর্ণহীন থেকে কিছুটা সবুজ বর্ণ ধারণ করেছে এবং পাশাপাশি আমাদের যে পাতাটি ছিল সেই পাতাটি কিন্তু তার ক্লোরোফিল হারিয়ে অনেকটা বর্ণহীন হয়ে গিয়েছে। এখন একটি ফরসেপস ব্যবহার করে সাবধানতার সঙ্গে আমরা পাতাটিকে বের করে নিচ্ছি এবং পাতাটিকে বের করে একটি পেট্রি ডিশে নিয়ে নিচ্ছি। এবার পেট্রি ডিশে পাতাটিকে আমি ডুবিয়ে রাখবো আয়োডিন সলিউশনে। এখানে আমরা ওয়ান পার্সেন্ট আয়োডিন সলিউশন নিয়েছি এবং পাতাটিকে পুরোপুরি আয়োডিন সলিউশনে ডুবিয়ে রেখে আমাদেরকে অপেক্ষা করতে হবে কিছু সময়ের জন্য, যতক্ষণ না পাতাটি তার বর্ণ পরিবর্তন করে। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের পাতাটি কিন্তু তার বর্ণ পরিবর্তন করে নিয়েছে। তোমাদের দেখার সুবিধার্থে আমি পাতাটিকে একটি অন্য পেট্রি ডিশে উঠিয়ে নিচ্ছি।
এখন আমরা পর্যবেক্ষণ করলে দেখতে পারি যে পাতাটির কিছু অংশে আমরা নীলচে কালো বর্ণ দেখতে পাচ্ছি এবং বাকি অংশে সেখানে আমাদের বাদামি হলুদ বর্ণের রং দেখা যাচ্ছে। এটি কেন হলো? আমরা দেখেছিলাম যে আমরা যখন পাতাটি সূর্যের আলোতে রেখেছিলাম তার পূর্বে আমরা পাতাটিকে একটি বদ্ধ কাচের জারে প্রবেশ করিয়ে পাতাটিকে সূর্যের আলোতে রেখেছিলাম এবং সেই ক্ষেত্রে পাতাটির কিছু অংশ সূর্যের আলো, কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফিল এবং পানি পেলেও অন্য একটি অংশ সেখানে কিন্তু ক্লোরোফিল, সূর্যের আলো এবং পানি পেলেও সেখানে কার্বন ডাই অক্সাইড কিন্তু উপস্থিত ছিল না। এবং আমরা খুব ভালোভাবে খেয়াল করলে দেখতে পারি পাতাটির যে অংশে কার্বন ডাই অক্সাইড উপস্থিত ছিল না ঠিক সেই অংশটিই কিন্তু বাদামি বর্ণের রয়ে গিয়েছে, কিন্তু বাকি অংশে আমরা নীল কালো বর্ণ দেখতে পাচ্ছি। তোমরা জেনে থাকবে শর্করার উপস্থিতিতে আয়োডিন কিন্তু নীল কালো বর্ণ ধারণ করে থাকে। তো যেহেতু এখানে আমরা নীল কালো বর্ণ দেখতে পাচ্ছি আয়োডিন সলিউশন প্রয়োগ করার পর, অর্থাৎ আমরা বলতে পারি পাতার ঠিক এই অংশে কিন্তু স্টার্চ বিদ্যমান। এখান থেকে কি বোঝা গেল? আমরা এখান থেকে বুঝতে পারলাম যে পাতার কিছু অংশে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় স্টার্চ উৎপন্ন হলেও কিছু অংশে কিন্তু উৎপন্ন হতে পারেনি এবং যে অংশে উৎপন্ন হতে পারেনি সেই অংশে সালোক সংশ্লেষণের জন্য অত্যাবশ্যক যে উপাদানগুলো প্রয়োজন তার মধ্যে সবগুলো উপস্থিত থাকলেও কার্বন ডাই অক্সাইড কিন্তু উপস্থিত ছিল না। অর্থাৎ এখান থেকে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার জন্য কার্বন ডাই অক্সাইড একটি অত্যাবশ্যক উপাদান। যদি এটি অনুপস্থিত থাকে তাহলে গাছ কখনোই তার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে না। আশা করছি আমাদের এই সহজ উপাদান ব্যবহার করে করা পরীক্ষণটি তোমরা উপভোগ করেছো এবং আমি আশা করব তোমরাও তোমাদের আশেপাশে থাকা এই সহজ উপকরণগুলো ব্যবহার করে বিভিন্ন পরীক্ষণ করতে আগ্রহ বোধ করবে। ধন্যবাদ।